যাকে ভালোবাসি তাকে হারিয়ে ফেলার ভয় পাই সব সময়। সে একটু কম সময় দিলে অভিমান করি, তার মুখে অন্য কারোর নাম শুনলে হিংসে হয়, আর আদর না পেলে বুকের ভেতরে কান্না নামে খুব। আসলে ওই একটা মানুষকে তো চাই খুব করে, সবচেয়ে কাছ থেকে চাই, সবার চাইতে বেশি আপন করে চাই। তাকে ছাড়া আর তার কাছ থেকে আর কোনো চাওয়ার নেই। তাকে চাই, এই দুটোই সবচেয়ে অধিকারবোধের শব্দ। যাকে ভালোবাসি তার নামে গোটা আকাশে সবগুলো তারার রটিয়ে দিতে মন চায় যে সে কেবল আমার। তাকে ছেড়ে যাওয়া সহজ নয়। জীবনের বিনিময়ে হলেও ভালোবাসা, মন্দ লাগা, অসুখ বিসুখ, সব প্রয়োজন অপ্রয়োজন সবটুকুতেই তাকে চাই। সেই মানুষটার জন্য বড্ড স্বার্থপর হতে পারি, আবার প্রয়োজনে তার জন্য নিজের সর্বস্ব হেলায় বিলিয়ে দিতে পারি। সে কেবল আমার, এতটুকু গর্ব কেবল আমার একার হোক। সব পাপ পুণ্য শেষে, মান অভিমান শেষে, সব দেনা পাওনার খুচরো হিসেব শেষে আমার ভাগ কেবল সেই মানুষটাই থাকুক, আর কিছুই চাই না।